গাছ লাগানো ও তার পরিচর্যা আমার প্রধান শখগুলোর মধ্যে একটি। আচ্ছা, আপনারাই বলুন, টাটকা জিনিসের স্বাদ নিতে কার না ভালো লাগে? তাই তো আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা হচ্ছে আমার এই সবজি বাগান। প্রতিবারের মতোই সালাম দিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মিজি অ্যাগ্রোতে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমার সবজি বাগানের বেগুনের গাছগুলোর যত্ন নিতে। নার্সারি থেকে এনে লাগানো সেদিনের ছোট্ট চারাগুলো এখন অনেকটা বড় হয়ে এসেছে, তাই তো চলে আসলাম পরিচর্যা করতে। আজকে চারার পরিচর্যায় আমি চারাগুলোতে সার প্রয়োগ করব। সারের মধ্যে আমি নিয়েছি ইউরিয়া সার, ডিএপি সার ও পটাশিয়াম, যেগুলো আমার গাছগুলোকে বৃদ্ধি করতে সাহায্য করবে ও ভালো ফলন পেতে সাহায্য করবে। আসলে আমার এই সবজি বাগানটা হচ্ছে মূলত পরীক্ষামূলকভাবে আমি করতেছি, যাতে পরবর্তীতে বড় পরিসরে অর্থকরী ফসল করতে পারি আমি।